বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো, আন্দোলনকারীদের সঙ্গে আপনি বসুন, তাদের কাছে ক্ষমা চেয়ে নিন। স্বাস্থ্য দপ্তর আপনার, পুলিশ দপ্তর আপনার, সর্বত্র বিপর্যয় হয়েছে আপনার, আপনি ব্যর্থ হয়েছেন। নাগরিক সমাজের কাছে, ছাত্র সমাজের কাছে, চিকিৎসক সমাজের কাছে, আন্দোলনকারীদের কাছে ক্ষমা চেয়ে তাদের সঙ্গে আলোচনায় বসুন এবং এই রহস্য উদ্ঘাটনে আপনি সক্রিয় হন। সবাই আমরা বুঝছি যে এটা নেহাত একটা ধর্ষণ বা খুন নয়, এর পিছনে আরো অনেক রহস্য লুকিয়ে আছে যা এখনো মানুষের কাছে ধরা পড়ছে না। তৃণমূলের বহু নেতা আর জি করের বড় বড় পদে আর জি করের বিভিন্ন ঘটনায় হস্তক্ষেপ করবার ক্ষমতা রাখত, তারা কারা? তাই স্বাভাবিকভাবেই এই তদন্তের আরও গভীরতা আমাদের জানা।